নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার আজকের এই ভিডিওটাতে আমি অনেক কিছু বলবো, অনেক কিছু বলার আছে, মেবি একটু লং হয়ে যেতে পারে, একটু ধৈর্য নিয়ে তোমরা শুনবে। অনেক কিছু রেকর্ডিং শোনাবো, তো সেইগুলোও তোমরা একটু শুনবে, শুনে নিজেরাই ভাববে যে আমাদের ওয়াইটিতে কী চলছে, কী চলছে। তো রেকর্ডিংটা আমি কখন দেবো আমি জানি না, লাস্টের দিকেও দিতে পারি বা মিডিলেও দিতে পারি। আগে ভিডিওটা করে নিই, তার সেই পরিপ্রেক্ষিতে আমি রেকর্ডিংগুলো মাঝখানে মাঝখানে শুনিয়ে দেবো, ঠিক আছে? আজকে আমি সবার প্রথমে বলবো আমাদের ওয়াইটিতে আমাদের যে ওই নাটি বা ওই যে ক্যাথা কোরআনি, ক্যাথা কোরআনি, এই ক্যাথা কোরআনি মানে বুঝতে পেরেছো তো কে? হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জানবে ক্যাথা কোরআনিটা কে। এই ক্যাথা কোরআনির যে লিগাল অ্যাডভাইজার মানে বক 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 গা বাকুম বাকুম পায়রা, সেই বক দাদার কিছু আমার সাথে ঘটে যাওয়া কিছু একটা ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করব আজকে। আজকে গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করব। এতদিন আমি চুপ ছিলাম, কারণ তার যে কমিউনিটি পোস্ট দিয়েছে খেলা হবে, তো খেলাটা না হয় আমি শুরু করি একটু। আচ্ছা, আমি যখন প্রীতমদের হয়ে, বুঝতে পেরেছো, আমি যখন প্রীতমদের হয়ে ভিডিও করতাম, তখন এই যে আমাদের সাইকো আছে না, এই সাইকো ম্যাডামের মাথার উপর দিয়ে গিয়ে ম্যাডামের অজান্তে কালনা যে প্রশাসনের যে লোক, সেইখানে তাকে ইউজ করে আমার বাড়িতে ফোন করে এবং আমাদেরকে দেখা করতে বলে। এইটুকু জাস্ট আমাদেরকে দেখা করতে বলে। তো আমি গেছি দেখা করতে। আমাকে প্রশাসনের লোক কিচ্ছু বলেনি, শুধু বলল যে আপনার এই যে কতগুলো মেল পাঠিয়েছে, এদেরকে আপনি চেনেন? আমি বলেছি না, এদেরকে আমি কাউকে চিনি না। এইগুলো ওই সাইকো কিছু মানুষকে দিয়ে ফলস মেল করিয়ে পাঠিয়েছে, এটা উনি বুঝতে পেরে গেছেন, এক নম্বর। দু নম্বর, আমাকে কিছু বারণ করেনি, বলেছিল শুধু আপাতত ওদেরকে নিয়ে আপনারা ভিডিও করবেন না। এটা যেমন <clears throat> বলেছিল, সবাই সবার উদ্দেশ্যেই বলেছিল। তখন আমি বলেছিলাম স্যার সবাই করছে, করলে সবাইকে বন্ধ করতে হবে, আদারওয়াইজ কিন্তু কেউ বন্ধ করবে না, কারণ সবাই করছে, সবাই করছে, তাহলে আমি কেন একা? এখানে কোনো পার্সোনাল রিভেঞ্জ হচ্ছে না। তখন বললো আপাতত আপনাকে আমি ফোন নাম্বার দিলাম, আপনাকে আমি জানাবো কবে থেকে আপনি করতে পারবেন। আমি 2-3 দিন চুপ ছিলাম, তারপরে আমি আবারও করেছি এবং আমাকে তারপরে উনি আর কিছু বলেননি। তার মধ্যেই ম্যাডাম এই সাইকোর কুকীর্তি বুঝে গেছে, বুঝে গেছে, ঠিক আছে, ব্যাস এইটুকু আমার সাথে কথা হয়েছে। আর ফর্চুনেটলি না আনফর্চুনেটলি বলবো, সেই সময় আমাদের ওই সঞ্জয়, হ্যাঁ, আর এই বগদাদা গেছিলো ওদেরই একটা কাজে ওই থানাতেই, ওই কালনা থানাতেই। তো আমার সাথে গিয়ে দেখা হয়, আমার সাথে গিয়ে দেখা হয় এবং তার আগে আমি জানতে পেরেছিলাম যে ওরা যাচ্ছে। তো আমাকে উনি বলেছিল কারোর মারফতে যে কিছু টাকা পয়সা নিয়ে আসবে, কিছু টাকা পয়সা নিয়ে আসবে। আর আমি তখন <clears throat> ম্যাডামের সাথে আমার পরিচয় হয়নি তখন, যার জন্য আমি ভাবলাম যদি লাগে, যদিও লাগবে না, এটা আমার আইডিয়া ছিল, কারণ আমাকে যেভাবে স্যার ফোন করেছিলেন আপনি একবার জাস্ট আসুন, ব্যাস এইটুকু। আর আমি যাওয়ার পর দেখলাম কিছুই না, জাস্ট আমাকে এটা বলে দিল এটা এখানে ভিডিও করবেন না, আমি বেরিয়ে গেলাম। তারপরে আমি ভাবছি এখানে তো টাকা পয়সা কোনো গল্পই নেই। তারপরে আমি যখন ওনার রুম থেকে বেরোলাম, আমাকে এই বকদাদা ওই বাউন্ডারির, ওই স্টেশনের, পুলিশ স্টেশনের বাইরে, কালনা পুলিশ স্টেশনের বাইরে, বাউন্ডারির বাইরে বেরিয়ে একটা গাড়ির পিছনে দাঁড়িয়ে, আজও আছে সেই ইয়েটা আমার, গাড়ির পিছনে দাঁড়িয়ে আমাকে বলল, 7000 টাকা দিন, 7000 টাকা। আমি বললাম 7000 টাকা? বলছে আরও চাইছিল, আরও দিতে হবে, একে দিতে হবে, তাকে দিতে হবে। বললাম আমার জন্য কি হয়েছে, কি হলোটা কি যে আমার জন্য 7000 টাকা লাগবে? আমি তো কিছু বুঝলাম না। আমাকে তো স্যার শুধু বললো এটা আর করবেন না, যান, জাস্ট এটুকুর জন্য ডাকা হয়েছে। এটা আমি বলেছিলাম যে এটা তো আপনি ফোনেও বলে দিতে পারতেন আমাকে, আপনার আমাকে এতটা রাস্তা কেন আসতে হলো? উনি চুপ করে আছে, মানে ওনাকে প্রেশার দিয়েছে, প্রশাসনের লোক কারোর প্রেশারে চলে, এটাও আমি দেখলাম। কিন্তু ম্যাডাম দেয়নি, ম্যাডামকে ইউজ করে ম্যাডামের নাম ভাঙিয়ে এই সাইকো করেছিল। তো আমার যে গাড়ি ভাড়ার টাকাটা লেগেছে সেটা সাইকোর জন্যই নষ্ট হয়েছে, তাই না? সাইকোর জন্যই নষ্ট হয়েছে। তো আমার নষ্ট করলে, আমার কে ক্ষতি করলে তার প্রতিদান তো পেতেই হবে, তাই না? গেল সেই ব্যাপার। এরপরে এই বগদাদার ব্যাপারটা আসি। 7000 টাকা একদম চকচকে নোট বান্ডিল থেকে আমি 7000 টাকা গুনে ওনাকে দিই। বলেছে আরও চাইছিল, আমি বলে কম করিয়েছি। বললো আরও চাইছিল, আমি বলে কম করিয়েছি। আচ্ছা, তা আমি তো বুঝিনি কিছু, আমি তো এমনিতেই এই ধরনের জিনিসগুলোতে একটু অজ্ঞ আছি। যাই হোক, দিয়ে দিলাম 7000 টাকা। তারপরে আমি যখন দিয়ে গাড়িতে চেপে বাড়ি আসছি, তখন এই কবিতা ভট্টাচার্য আমাকে ফোন করলো যে দিদি কোনো টাকা পয়সা লেগেছে? আমি বললাম হ্যাঁ টাকা পয়সা লেগেছে, আমার কাছ থেকে 7000 টাকা নিয়েছে। কে নিয়েছে? আমি বললাম এই বগদাদা নিয়েছে। কেন নিয়েছে তুমি জিজ্ঞেস করলে না? আমি বললাম যে বললো একে দিতে হবে, উকিলকে দিতে হবে। আমি তখন শুধু একটাই কোশ্চেন করেছিলাম যে উকিল আমার জন্য কি করেছে? কিছুই তো হয়নি, কেন উকিলকে? তখন এটুকুই শুধু জিজ্ঞেস করলো, হ্যাঁ দিতে হবে, কারণ আপনার নামে নাহলে এটা করে দেবে ওটা করে, আমাকে মিথ্যে মিথ্যে ভুয়ো জিনিস বোঝাচ্ছে আর কি। দেখছে যে আমি এই ব্যাপারগুলোতে একটু বেশি অজ্ঞ, আমি বেশি জানি না, সেজন্য আমাকে বোঝানোর মানে ফালতু কথা বোঝানোর চেষ্টা করলো। এটা একটা এই ক্যাথাকুরানির জন্য সাবাক, ক্যাথাকুরানি শোনার খুব দরকার এই কথাগুলো, ঠিক আছে? যে যারা এই বিষয়গুলো নিয়ে একটু বেশি কম বোঝে তাদেরকে কিভাবে বুদ্ধ করা যায় সেটারই তার নিদর্শন নমুনা আমি দিচ্ছি। দিয়ে আমাকে গাড়িতে আস্তে আস্তে কবিতা বললো যে দিদি তোমার কাছ থেকে কোনো টাকা নিয়েছে? আমি বললাম হ্যাঁ 7000 টাকা নিয়েছে। কেন নিয়েছে? বললাম যে কি বললো যে একে দিতে হবে, পুলিশকে দিতে হবে, তারপরে উকিলকে দিতে হবে, এই জন্যে। হ্যাঁ, তো আমি আর কিছু বলিনি, আমি চুপচাপ 7000 টাকা দিয়ে দিয়ে গাড়িতে চেপে চলে এসেছি। তারপরে কবিতা বললো, ঠিক আছে তুমি ফোনটা রাখো। দিয়ে ফোনটা আমি তখন গাড়িতে অন the way আমি বাড়ি আসছি, তখন বাজে রাত 7:30, 7:30 7:45 বাজে। তখন কবিতার সঙ্গে সঙ্গে এই বগদাদাকে ফোন করে, একদম ডাইরেক্ট চার্জ করে যে আপনি টাকাটা নিয়েছেন কিসের জন্য নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন, কি হয়েছে সমাধির, কি করা হয়েছে, কি কোনো কেস হয়েছে, কিছু হয়েছে, কি হয়েছে? উনি কোনো উত্তর দিতে না পেরে তুরন্ত তুরন্ত আমাকে সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে ফোন পেতে 5000 টাকা পাঠিয়ে দেয়। সেই স্ক্রিনশট আমার কাছে এখনও আছে, ডেট ওয়াইজ এখনও আছে। 5000 টাকা পাঠিয়ে দেয় এবং আমাকে বলে যে আপনি এই ব্যাপারটা কাউকে বলবেন না। সেই জন্য কিন্তু আমি এতদিন কাউকে বলিনি। কারণ এখন আমি কেন বলছি জানো? এখন আমি এই কারণেই বলছি যে এই যে নাটি বা ক্যাথাকুরানি যার পাল্লায় পড়েছে, এ কিন্তু পুরো নিঃস্ব করে দেবে। আমার ওইটুকু মুহূর্তের জন্য যদি 7000 টাকা নিতে পারে, তাহলে এই ক্যাথাকুরানির কাছে কত কাতারে কাতারে টাকা নিচ্ছে বুঝতে পারছো? বুঝতে পারছো?
আচ্ছা গেল, আমি বাড়ি চলে এলাম। তারপর বললো আমি আর বাকি 2000 টাকা পরের দিন দেবো, পরের দিনও দেয়নি। তারপরে আবার কবিতা ফোন করে করে বলছে আপনি 2000 টাকাটা শিগগিরই পাঠিয়ে দিন। বললো আজকে ব্যাংক বন্ধ না কি বললো, ট্রানজ্যাকশান হচ্ছে না, আমি কালকে পাঠিয়ে দেবো। কালকেও পাঠায়নি। তৃতীয় দিন আবার কবিতা ফোন করে, করার পর তারপরে বলছে পাঠিয়ে দিল, তারপরে 2000 টাকাটা পাঠিয়ে দিল। এই 7000 টাকাটা আমাকে উদ্ধার করে দিয়েছে এই কবিতা। আজকে কবিতা যদি না থাকতো, আমার মতো এই রকম মানুষের মাথায় বাড়ি মেরে এই বগদাদার মতো ফ্রড একজন লোক যদি কাজ করে নিত, যদি আমার জন্য কোনো কাজ করে নিত, আমি কিছু মনে করতাম না যে হ্যাঁ আমার জন্য এইটা করেছে, এইটা হয়েছে, আমার জন্য এইটা করেছে, নিয়েছে, তার একটা কাজের ইয়ে হতে পারে, ফিস হতে পারে, ঠিক আছে, নিয়েছে। কিন্তু কোনো কাজ নেই, কিচ্ছু না, নাথিং, জিরো। উনি পুরো টাকাটাই পকেটে পুরে দিয়েছে। পরে আমরা খবর পেলাম যেই উকিলটা সেদিন ছিল সেই উকিলকে একটা পয়সাও দেয়নি, একটা পয়সাও দেয়নি। দ্বিতীয়ত ওই যে থানার কথা, যে প্রশাসনের লোকটি ছিল, যেই অফিসারটি ছিল, তাকে আমরা ফোন করে, কবিতা ফোন করে জিজ্ঞেস করে যে আপনি কোনো টাকা নিয়েছেন এই বগদাদার কাছ থেকে? উনি তো রেগে আগুন, কিসের টাকা, কিসের টাকা? তখন ওনাকে সমস্ত জিনিসটা ওনাকে খুলে বলা হলো। জানি না এর মধ্যে আর কি গল্প আছে, হতেও পারে, মেবি অনেক গল্প হতেও পারে, আবার কোনো গল্প নাও হতে পারে। কিন্তু ওই প্রশাসনের লোকটি বা ওই অফিসারটি কিন্তু রেগে আগুন হয়ে গেছিলো, বললো আমি ওনার নামে ব্যবস্থা নিচ্ছি, আমি ওনার জন্য ব্যবস্থা নিচ্ছি। আদৌ নিয়েছে কিনা আমরা জানি না। বললো না, আমাকে তো, আমি তো কোনোটা, আমরা টাকা পয়সা কেন নেবো, এরকম একটা কবিতাকে উত্তর দিয়েছিল। তার মানে প্রমাণ হলো যে ওই প্রশাসনের যে অফিসার ছিলেন কালনা থানার, উনি কোনো টাকা পয়সা নেননি, কোনো উকিল টাকা পয়সা নেননি, পুরো প্রমাণ আছে আমাদের কাছে। তার মানে পুরো 7000 টাকাটা উনি পকেটে পুরে বাড়ি চলে গেছিলেন আমার জন্য ওই কোনো কাজ না করে। এবার বলছি সঞ্জয়ের জন্য হয়তো কোনো কাজ করেছে সেজন্য টাকা নিচ্ছে, কাজ যদি করে টাকা নিচ্ছে তবু ঠিক আছে, কিন্তু আমি এই কথাটা বলতে এলাম এই কারণেই যে আমার জন্য এক আনা পয়সার জিনিসের কাজ উনি করেননি, কিন্তু আমার কাছ থেকে কচকচ করে 7000 টাকা উনি পকেটে পুরেছিলেন। কেন? আমার এই হচ্ছে কোশ্চেন, এইটাই হচ্ছে আমার কোশ্চেন। এই যে সেবক নামে যাকে ওনাকে বক বলা হয়, তাহলে এই সেবকের কতটা মিস ইউজ করছে। সেবক মানে কি? সেবা করা মানে কি? যে মানুষের জন্য বিনা পয়সায় কাজ করা, সেটা হচ্ছে সেবা করা। আমি কাজ করে যদি পয়সা নিই সেটাকে সেবক বলা যায় না। এটা হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া ইনসিডেন্ট, আর তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। এরপরে আসি আমি কালকে ম্যাডামের অনেকগুলো ভয়েস রেকর্ড এই সেবক দাদার ইয়েতেই তুলেছি, আমি রেকর্ডিং তুলেছি, এটা ম্যাডামের চ্যানেল থেকে তোলা, আমি তোমাদের অবশ্যই দিয়ে দেবো, তোমরা লাস্টের দিকে শুনো যে এই বকদাদার আরও হিস্ট্রি, বকদাদা কি বলেছে যে এই যে ক্যাথাকুরানি হচ্ছে বাড়ির এটিএম কার্ড, ও যদি বাড়িতে টাকা না দেয় তাহলে কিন্তু খেতে পাবে না, এটা বলেছে বকদাদা। আমি শোনাবো তোমাদের, লাস্টে পর্যন্ত ভিডিওটা শুনবে তাহলেই তোমরা শুনতে পাবে যে এই যে বকদাদা যে কাজ করছে এই ক্যাথাকুরানির জন্য, সেই বকদাদা এই ক্যাথাকুরানির সম্বন্ধে কি ভাবে, ওকে নিয়ে কি ভাবে সেটা নিজের মুখে স্বীকার করেছে, সেটা আজকে ক্যাথাকুরানিও শুনেছে, শুনবে নিশ্চয়ই, কালকে ম্যাডামের লাইভটা শুনেছে। তো সেখানে এই বগদাদা বলছে যে ও হচ্ছে, যাদের কাছে পয়সা থাকে না, তাদের হাতে যখন পয়সা চলে আসে না, তখন মানুষের এইরকমই রেহেন সেহেন হয়ে যায়, একটু স্ট্যান্ডার্ডে আপ হওয়ার জন্য চেষ্টা করে, স্ট্যান্ডার্ডে আসার জন্য চেষ্টা করে। অ্যাকচুয়ালি বাবা তো ওই একটা ড্রাইভার, প্রশাসনের ড্রাইভার, বা দাদা তো টোটো চালক, আর ওদের পরিবার পরিবেশ তো তোমরা দেখছোই সবাই যারা জানো। হ্যাঁ, ওই পরিবারে যখন দুটো পয়সা রোজগার করছে, সেই জন্যে ওদের এরকম রহন সহন। এই বগদাদা নিজেও জানে ওদের পরিবার কীরকম, এবং নিজে ওদের বাড়িতে গেছে পর্যন্ত, ওকে হাতিয়ার করে বানিয়ে রেখেছে যাতে এইটা পায়, এইটা পায়, ঠিক আছে। তো যদি বগদাদা এই ক্যাথা কোরানির জন্য গায়ে খাটে, গাড়ি ভাড়া লাগে, কোথাও পিটিশন জমা দেয়, কোথাও কোনো কাজ করে দেয়, তার বিনিময়ে যদি টাকা নেয়, তবু মানা যাবে যে হ্যাঁ, এই বিনিময়ে আমি টাকাটা নিলাম। কিন্তু আজ পর্যন্ত আমরা দেখিনি যে এই ক্যাথা কোরানির জন্য কোনো কাজ করেছে, কোনো নিদর্শন তোমরা দেখেছো? দেখেছো? কেউ দেখিনি। আজকে কালকে ম্যাডামের লাইভ থেকে আমরা জানতে পারলাম যে আলটিমেট এই 11 মাস 12 মাস বাদে নাকি ছেলের জন্য একটা কেস করা হয়েছে, ছেলের জন্য। তাও কি এই বগদাদা নাম কেনার জন্য জোর করে করিয়েছে। বগদাদা নিজের নামে নিজের মুখে বলা যে ও তো কোনোদিন বলেনি যে আমি সংসার করতে যাব, নিজের মুখেই বলা। তো আর ভিউয়ার্সরা, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা গলা ফাটাচ্ছে যে এরা এর সংসার ভাঙছে, ওরা ওর সংসার ভাঙছে, কালকে যারা তোমরা ম্যাডামের লাইভ দেখেছো তারা পরিষ্কারভাবে শুনবে। আরও কন্টেন্ট ক্রিয়েটার যারা চেষ্টা করেছিল ওকে নিজের সংসারে ফিরিয়ে নেওয়ার, যতদিন ও শরীরটা বিক্রি না করেছে, ভার্চুয়ালি ছিল ততদিন পর্যন্ত, যখন একটা মেয়ে ফিজিক্যালি কোনো পুরুষের সাথে অ্যাটাচ হয়ে যায়, তখন কোনো হাজব্যান্ড মেনে নিতে পারে? পারে না। তার আগে পর্যন্ত অনেকেই চেষ্টা করেছিল, বাট এই মহিলা জেনে গেছে যে আমি আর এই পোড়া মুখ নিয়ে আমি যে নোংরামি করেছি, ওইখানে গেলে আমি আর সুস্থ মানে ইয়ে করতে পারবো না, আমাকে দিন দিন খোটা দিয়ে খোটা দিয়ে আমাকে বাঁচতে হবে। ও বুঝে গেছে এটা, ওর জন্য ছেলেকেও পর্যন্ত ত্যাগ করে দিয়েছে। এখন ছেলেকে নিতে চাইছে, এটা জাস্ট গেম, কোনোদিন নিতে পারবে না, আইনত কোনোদিন নিতে পারবে না যদি চুরি ছাট্টা করে। আর চুরি ছাট্টা যদি করতে চায়, তার প্রোটেকশনও ম্যাডাম দিয়ে দিয়েছে, ম্যাডাম দিয়ে দিয়েছে। অতএব ছেলে ওর কাছে কোনোদিনই নিতে পারবে না। এই ছেলে নিচ্ছি, ছেলে নিচ্ছি, ছেলে নিচ্ছি, কেস করছি, জামা কিনছি, এই কিনছি, এগুলো নাটক করে ভিউজ কামানো। ছেলেরা হচ্ছে ওর কাছে ভিউজের বস্তু, বুঝতে পেরেছো? আর এই ভিউজ কামানোর ইয়েতে লাইনে নামিয়েছে এই বগদাদা। আদৌ বগদাদা কোনো দিন এই ছেলেকে ওর কাছে দিতে পারবে না আইনত, যার মায়ের এরকম কেচ্ছা কামারি আছে, ঠিক আছে, কেচ্ছা কামারি আছে। তো বগদাদা নিজের রোজগার করে যাচ্ছে, এই ক্যাথাকুরানিকে মাথায় এরকম বেল ফাটিয়ে ফাটিয়ে, বেল ফাটিয়ে ফাটিয়ে রোজগার করে যাচ্ছে। আচ্ছা, এবার আরেকটা খবর বলি। দেখো, ও আবারও নাকি শুনছি এই কোথায় যেন নামটা, জায়গাটা, ওইখানে আবারও ওই যেখানটায় ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে তার পাশেও আবারও নাকি কাছাকাছি কোথাও ফ্ল্যাট নিচ্ছে। তো নে, এইভাবে থাকতে হবে তোকে, কিচ্ছু করার নেই। আবারও দেখবি এই ফ্ল্যাটটা তোর এই শিফটিং করবি, আবার শিফটিং গুটিয়ে আবার অন্য জায়গায় যাবি, আবার শিফটিং করবি, তোর পয়সাগুলো ঠিক এমনিভাবেই যাবে। কারণ এগুলো তো সৎ পথের পয়সা নয়, এগুলো অসৎ পথের পয়সা। অসতের পয়সা কোনোদিন মানুষ ভোগ করতে পারে না, এটুকু সবাই জানে। তোর এই যে পয়সা, তুই নোংরামি করেছিস, করে একটা সৎ ছেলের ওপর আবার ছড়ি ঘোরাচ্ছিস, তাই না?
তো তোর পয়সা শিফটিং করতে করতেই যাবে, ঠিক আছে, মনে থাকে যেন। আর এখানে কিছু বুড়ি মাতারিরা আবার আজকে একটা সকালবেলা ভিডিও দেখলাম, একটা বুড়ি মাতারি যে সারাদিন লাল জল খেয়ে বসে থাকে, বুঝতে পেরেছো? লাল জল খেয়ে বসে থাকে। দুটো বুড়ি মাতারি, একটা পাকা চুল যেটাকে বলে জলনদীপ বুড়ি, আর একটা আছে মাতাল বুড়ি যে সারাদিন লোড হয়ে ভিডিও করে। সেই দুটো বুড়ি সারাদিন এই যে এই ক্যাথাকুরানির মতো নোংরা চরিত্রের মেয়েগুলোকে সাপোর্ট করে, কারণ তাদের বাড়িতেও একটা ছেলে আছে, জলনদীপের একটা ছেলে আছে, সে নিশ্চয়ই এরকম নোংরা চরিত্রের একটা মেয়েকে নিয়ে আসবে, অথবা এই ল্যাটার মতো 10টা বিয়ে করা পুরুষকে নিয়ে হয়তো জলনদীপ থাকে, সেই জন্যে নিজের চরিত্রের সঙ্গে মিল খেয়ে যায় বলে এদেরকে সাপোর্ট করতে এদের মন থেকে চায়। আর এই যে মাতাল বুড়িটা বলছি, একটা মাতাল বুড়ি আছে না, যাকে ওয়াইটিতে অনেকে হিড়িম্বা বলে ডাকে, এর তো ভয়েস রেকর্ড তোমরা শুনেছো, শুনেছো যে এ অলরেডি পুরুষের সঙ্গে কারবার করে, মানে থার্ড জেন্ডারদের সাপ্লাই করে করে এই ঘাটা, চিংড়ি ঘাটা, মাগুর ঘাটা, ওই ঘাটাতে গিয়ে পয়সা কামায়। তা এর রুচি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কী ধরনের রুচি সম্পন্ন একটা আধা আধা নারী, বুঝতে পেরেছো? তো এই আধা নারী এই কাঁথাকুরানির মতো এই নষ্ট মেয়েটাকে সাপোর্ট করছে কিনা নাতনির মতো। আরে নাতনি হোক আর ছাতনি হোক, নাতি হোক আর ছাতি হোক, নোংরা মানে নোংরা, নোংরা যেই করুক, নাতি করুক, পুতি করুক আর ছাতি করুক, নোংরা মানে নোংরা। নাতনি বলে কি নোংরামিটাকে মেনে নেবে, বা মেয়ে বলে কি মেয়ে নোংরামিটাকে মেনে নেবে? তুই মেনে নিয়েছিস তোর নোংরামি। এই যে আমি এই হিড়িম্বাকে বলছি, এই নষ্টা হিড়িম্বাকে বলছি, যে নিজে এই এখনো 55 বছর বয়সে নোংরামি করে চলেছে। বলছি না যারা যেমন, এ নিজে বলছে যারা যেমন তেমন নাকি তারা জগৎ দেখে। হ্যাঁ এক্স্যাক্টলি, তুই যেমন তেমনই জগৎ দেখছিস, তোরা যেমন, যেমন জলনদীপ বুড়ি যেমন জগৎ দেখছে তেমন, আর তুই যেমন সেই রকমও তুই জগৎ দেখছিস। কারণ এই নষ্টা মেয়েটাকে তোরা সাপোর্ট করছিস কিনা ল্যাটাকে বলছে বলে। আরে তুই ল্যাটা মাছ ধরে বেড়াস বলে, আর তোর বাড়ির ভেড়া, তোদের বাড়ির মানে ওই জলনদীপ আর তুই, তোদের বাড়ির ভেড়াগুলো সব মেনে নিয়েছে বলে সন্দীপকে তোরা ওই ভেড়া ভেবেছিস। তবু সন্দীপ বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মাথা নত করে যতদিন শরীরটা বিক্রি করেনি ততদিন পর্যন্ত ও ডেকেছে, কিন্তু এই মেয়ে তো আসার নয়। এর যৌবনের কি বলবো আর, বিচুটি পাতা দিয়ে দিলে যেটা হয় না, সে বিচুটি পাতার চক্করে এ আসতে পারেনি। কারণ জানে তো আমি এতটাই আমার খিদে, আমাকে এই সন্দীপ মেটাতে পারবে না, আমাকে এই সন্দীপ মেটাতে পারবে না। তো সেই জন্যে ও চড়ে বেরিয়েছে। ওরা একটাতে হয় না, তোমরা জানো তো অনেক মানুষের একটাতে হয় না, সেই জন্য ওরা 10টা খুঁজে বেড়ায়, 10টা খুঁজে বেড়ায়, বুঝতে পেরেছো? এর মধ্যে পড়ে এই যে হিড়িম্বার মতো নষ্টা মহিলা আর জলনদীপের মতো নষ্টা মহিলা। এরা এদের মতো মানুষ, এদের মতো মেয়েকেই সাপোর্ট করবে। ওই যে বললো না যে যেমন জগৎ দেখে তেমন, এরা নষ্টা মহিলা বলেই এরা নষ্ট মহিলাকে খুঁজে নিয়েছে। অসভ্য ছোট লোক মহিলা এরা, বুঝতে পেরেছো? এরপরে আসি আমি এই যে দীপ্তিদিকে নিয়ে এবং আমাদের সোমা ভট্টাচার্য যে দিদিভাই তাকে নিয়ে এই কে বলতে বসেছে জানো? এই যে এই নষ্টা মহিলাটা, মানে এই যে ম্যাথরানি যাকে বলি আমি, আর এই যে কি বলে হিড়িম্বা, হিড়িম্বার মতো নষ্টা মহিলা। হ্যাঁ রে হিড়িম্বা, খাসির ঝোল খেয়ে এসেছিস, বাপের জন্মে অনেকদিন তো খাসনি, সেই জন্য ওর বাড়িতে গিয়ে, ম্যান্ডির বাড়িতে গিয়ে খাসির ঝোল খেয়ে এসেছিস, সেটা নিয়ে খুব ল্যাক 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 ল্যাক। ওটাকে পেটের মধ্যে প্রিজার্ভ করে রাখ, করে প্রতিদিন একটু করে বমি করবি আর প্রতিদিন একটু চেটে চেটে খাবি, এটাই তোর অকাত।
এটাই তোর অকাত। ওই যে খাসির ঝোল ম্যান্ডির বাড়ি থেকে খেয়ে এসেছিলিস, ঠিক আছে, সেটা বারবার পেটে প্রিজার্ভ করে রাখ, বমি করবি আর খাবি, বমি করবি আর খাবি, এটাই তোর অকাত। আর তুই বলছিস যে ল্যাংড়া ভাই, কাকে বলছে বন্ধুরা জানেন? এই হিড়িম্বার মতো ছোট লোক মহিলাটা কাকে বলছে ল্যাংড়া? যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ উজ্জ্বল কণিকার উজ্জ্বলকে বলছে ল্যাংড়া। হ্যাঁ, ল্যাংড়া ভাইকে দেখতে গিয়ে তাকে নাকি গায়ে পায়ে বুলিয়ে দিয়ে এসছে। দীপ্তিদি আর এই সোমাদি এই কণিকা উজ্জ্বলের বাড়িতে 1 বছর 1.5 বছর আগে একবার গিয়েছিল। তো তুই কি ওই স্যান্ডির গিয়ে কোথায় বুলিয়ে এসেছিলিস বল, এবার বল। আজকে দীপ্তিদি আর সোমাদি যদি তুই ওই ল্যাংড়া বলছিস, দেখ তোর যে জামাইটাকে চাটিস তুই, যে জামাইয়ের পয়সা খাস, ঠিক আছে, যে জামাইটাকে তুই অনেক কিছু বিক্রি করিস, সেই জামাইটাও দেখবি একদিন ল্যাংড়া হয়ে গেছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর জামাই কোনদিন ল্যাংড়া হয়ে যাবে, তোর বাড়ির বড়, তোর বাড়ির যে পোষ্যটা সেটাও যে কোনদিন ল্যাংড়ে ল্যাংড়ে আসবে, সেটাও তো দেখার দিন আছে। ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর। অন্যজনাকে ল্যাংড়া বলছিস, এই তোর সভ্যতা, এই তোর পরিবারের পরিচিতি। তুই আবার অন্য বাড়ির লোকের পরিচিতি নিয়ে খুব বকবাস করছিস, ছোট লোক মহিলা। তুই কি সোমনাথের পায়ে কোথায় হাত বুলিয়ে এসেছিলিস? তোকে যে লাল খাসির ঝোল খাইয়েছে, তুই সোমনাথের কোথায় হাত বুলিয়ে এসেছিলিস বল? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আজকে বলছিস যে গঙ্গা জল আনতে গেছিল ওরা, না দীপ্তিদি আর সোমাদি গঙ্গা জল আনতে গেছিল। তো তুই ওই যে তুই এই ঘোড়া বা এই যে দালাল, যাকে দালাল ঘোড়া লাতখোর বলে, যে তার ইয়ে গঙ্গা জলটা বোতলে করে নিয়ে এসছিস তো, এক ঢোক করে প্রতিদিন খেয়ে নি, যেমন খাচ্ছিস যেমন খাচ্ছিস। এই যে ভিডিওটা করেছিস আজকে, এটা ঘোড়ার ওই যে বলে না, ওইটা করে এক বোতল ভরে তোকে দিয়ে দিয়েছে, বাড়িতে বসে ঢাকনা খুলে খুলে এই ঘোড়ার শুশু খাচ্ছিস একদম। তাহলে তুই দালালি করছিস কার? তুই লাত মানে পাটা চাটছিস কার? ঘোড়ার পা চাটছিস? তোর বেলা কিছু হয় না, না? তুই যে ঘোড়ার পা চাটছিস, তুই যে ঘোড়ার শুশু খাচ্ছিস, গঙ্গা জল বলে চরণামিত্র করে খাচ্ছিস, এটা তোর মনে হচ্ছে না? তুই অন্য লোকেরটা বলতে এসছিস। আর তুই মিটাপে গিয়ে বুঝে গেছিস না যে এই মানুষগুলো কেমন? আরে গাধি হিড়িম্বা, তোকে বুঝে গেছে তুই যে কিরকম ভাবে চণ্ডালের মতো দানবীর মতো তুই মারতে গেছিলিস, গোটা হোয়াইটির মানুষ দেখেছে। কেউ দেখেনি দীপ্তিদি বা সমাধি মারপিট করতে গেছে, কেউ দেখেনি। তোর মতো ছোট লোক পরিবারের মহিলারাই ওই রকম একটা ময়দানে গিয়ে মারপিট করতে যায়, বুঝতে পেরেছিস? তুই তোর ফ্যামিলির পরিচয় অনর্গল দিতে দিয়ে চলেছিস আর দিয়ে যাবি। এটাই তোকে তোর বাড়ির লোকরা, যেটা পোষ্য গলায় বেল বেঁধে বেঁধে রাখিস, তারা বুঝিয়ে দেয়, পাঠিয়েছে, নামিয়েছে, নামিয়েছে। আবার বলছিস তোমাদের বাড়ির পরিবারের লোক কেউ দেখে না, তোরটা দেখে না। আরে তুই যে বললি না গাছ যেমন ফল তেমন হবে, এক্স্যাক্টলি তোর তুই যেমন তোর পরিবার তো তেমনই হবে, তুই যেমন তেমন তো পরিবার হবে। তা নাহলে থার্ড জেন্ডারদের নিয়ে ছেলেদেরকে চিংড়িঘাটা হোটেলে ব্যবসা করাতে নিয়ে যাস, নিয়ে যাস। ছোট লোক মহিলা, অসভ্য একটা, এসছে লোকের বিচার করতে, যে ছোট ছোট বাচ্চাদের ছাড়ে না, যে একটা পৃথিবীতে যেসব বাচ্চাদের ভগবান পাঠিয়েছে কোনো সেন্স নেই, যারা শিশুর মতো, তাদেরকে তুই বলতে ছাড়িস না। তুই এসছিস অন্য লোকেদের বিচার করতে, যে নাতনির বয়স, নাতনির বয়সে পুরো ওদেরকে দিয়ে পুরো বলে। আর বাংলা ভাষাটা আগে শেখ, ছোট লোক মহিলা, বাংলা ভাষাটা আগে শেখ, নিজেদের ক্যারেক্টারগুলো আগে ঠিক কর, তারপরে দীপ্তিদির মতো ক্যারেক্টার কি বাচ্চা পড়ায়, কি বাচ্চা পড়ায় গিয়ে দেখাসবি কি বাচ্চা পড়ায় না কি পড়ায়। ক্যারেক্টারটা বোঝা যায় তার বক্তব্যের মধ্যে দিয়ে, বুঝতে পেরেছিস? আর সাপোর্টের মধ্যে দিয়ে, কে কাকে সাপোর্ট করছে তার মধ্যে দিয়েই বোঝা যায় যে তার নিজস্ব ক্যারেক্টারটা কেমন।
আর তোকেও বোঝা যায়, আর ওই ঘোড়াকেও বোঝা যায়। ঘোড়ার অনেক সামনে চলে এসছে, ওর ক্যারেক্টারের অ্যানালাইজ করা বক্তব্য ওর অনেক সামনে চলে এসছে, আর তোরটাও চলে এসছে। ওই জন্য রতন ভালো চিনেছিস তোরা। তুই এসছিস অন্য লোকের বিচার করতে, চড়িয়ে না থাবড়ে তোমার একবার গালে 5 আঙুলের দাগ বসিয়ে দেওয়া উচিত। আর 5 আঙুলের দাগ বসালো না, তোর গালে দাগ বোঝাও যাবে না, এমন ব্যাঙের চামড়ার মতো তোর স্কিন। বুঝতে পেরেছিস ছোট লোক মহিলা? চলো বন্ধুরা, একে নিয়ে যত বলবে তত কম হবে। এরপর আমি একটা একটা করে ম্যাডামের রেকর্ডিংগুলো শোনাচ্ছি, তোমরা এই ভালো করে শুনে নাও। আমি অডিওগুলো তোমরা শোনো যে এই বকদাদার বক্তব্যটা কী ছিল, ঠিক আছে? আমি একদম লাস্টেই দিলাম, তোমরা লাস্ট পর্যন্ত দেখো এবং বকদাদার কিছু অডিও মানে যেগুলো বলেছে সেগুলো শোনো, যে এই মানুষটার অরিজিনাল চরিত্র কেমন, বুঝতে পেরেছো? তো বলে দিই, জানি না আবার নেক্সট ভিডিও করতে পারবো কি না। তো এই যে আমাদের যে দেবশ্রী যে সন্দীপের বিয়ে সম্বন্ধে বলেছে যে ভাদ্র মাসে, সেটা ফলস আমি জানলাম দীপ্তিদির ভিডিও থেকে। তো আমি ভেবেছিলাম কালকে একটা করে একটা ভিডিও করবো যে সন্দীপের বিয়ে হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু ভাদ্র মাসে বিয়ে হয় এটা ব্যাপারটা আমার মাথায় আসেনি। তো আমি খুব আনন্দ, যদি হয় আমি খুব আনন্দ প্রকাশ করবো, যদিও এখনও হয়নি, দীপ্তিদির কথা শুনে বুঝলাম। তো এটা যতদিন না হয় ততদিন রিভিল করাটা আমার মনে হয় ঠিক হয়নি। যদি হয় যখন সন্দীপ বলবে তখনই আমাদের শোনা উচিত বলে আমার মনে হয়। তো এটা কতটা সত্যতা আছে সেটা দীপ্তিদি বলেছে দেবশ্রীকে জানানোর জন্য। তো আমি চাইবো দেবশ্রী তুমিও পুরো চ্যানেল সহ নাম সহ মেয়েটার এবং সত্যিই বিয়ে হয়েছে কিনা প্রুফ সমেত তুমি তুলে ধরো, কারণ এটা আমরা চেয়েছিলাম, যেটা সীমাও চেয়েছিল যে সন্দীপ আগে জানাবে, সেখানে তুমি আগে জানিয়েছো, ভালো কথা। আমি তো তোমাকে কমেন্টও করেছি, খুব ভালো খবর শুনেছি। তো যাই হোক, এটা শুনলাম যে ফলস, তাই তো? তো এটা যদি ফলস হয় এটা তুমি ক্লারিফিকেশন দেবে, চ্যালেঞ্জ করেছে তোমাকে দীপ্তিদি, চ্যালেঞ্জটা তুমি অ্যাকসেপ্ট করো এবং তুমি সমস্ত প্রুফ সহ নিয়ে আসো, এটাই আমি চাইবো, এটাই আমি চাইবো। আর যদি হয় ভাদ্র মাসে না হোক আগে হয়েছে, বা বিয়ের আগে যদি পুজো দিতে গেছে, হয়তো হতে পারে বিয়ের হয়ে গেছে পরে বিয়ে পুজো দিতে গেছে, তো কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না। আমার মন মোদ্দা কথা বক্তব্য, যদি সন্দীপ এরকম একটা জীবনসাথী পেয়ে থাকে আমি ভীষণভাবে হ্যাপি হবো। সেই জন্য অ্যাডভান্স একটু দিয়ে রাখলাম, দিয়ে রাখলাম, আশীর্বাদ দিয়ে রাখলাম, যখন হবে তখন আরও ভালো করে দেবো, আরও ভালো করে দেবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।
কোথায় গিয়ে টিনার জন্য কি কি করা হয়েছে, কি কি করেছিল সেটা একবার শোনাই। এটাও বলে রাখি, সন্দীপের চ্যানেলগুলো বন্ধ করে দিয়ে তার রোজগার বন্ধ করে দেওয়ার জন্য কি প্ল্যান করা হয়েছিল সেটাও শোনাবো। সন্দীপের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়ার জন্য, তার আর্নিং, সোর্স অফ আর্নিং গুলো বন্ধ করার জন্য কি কি করা হয়েছিল সেটাও শোনাবো। তার আগে এটা শুনে নিন একবার যে কোন কোন সংস্থাকে কাজে লাগিয়ে বাচ্চাটাকে কিভাবে বার করে নিয়ে যাবার চক্রান্ত হয়েছিল 5 মাস আগে। দাঁড়ান, এই সঙ্গীতা চক্রবর্তী আটকে দিয়েছে, কারণ এটা দেখাবার দরকার ছিল কার ক্ষমতা কতটা বেশি।
অ্যাকাউন্টে ট্রান্সফার করে 4 কি করে
17 তারিখ।
প্রতিদিন ফোন পে গুগল পে খোলা রয়েছে, ফোন পে তো কাছে।
হ্যাঁ, তাহলে এত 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 টাকাটা একবারে ও করতে পারবে না।
একদিনে হয়নি তো, 17, 18, 19, 20, 21।
আচ্ছা আচ্ছা।
49, মনে করো 49,000, মনে করো আমার অ্যাকাউন্টে 49, তোমার অ্যাকাউন্টে 49।
হ্যাঁ।
আমরা যেটা এগিয়েছি, একটা হিউম্যান রাইট আমরা আছি, তার সঙ্গে ওমেন সেল আছে, ওমেন সেল, ঠিক আছে? আর এটা হলো ওমেন কাউন্সিল, মহিলা সেল, আর মহিলা মানে নারী সুরক্ষা, ঠিক আছে? ডোমেস্টিক ভায়োলেন্সের টিম আছে, যারা মেয়েদের অত্যাচার করে সেই এনজিও, ঠিক আছে? চাইল্ড লাইন আছে, যেখানে বাচ্চাদের চাইল্ড লাইন।